স্বামী দরজায় বেল বাজাতেই স্ত্রী দরজা খুলে দিল। দরজা খুলে যখন দেখলো যে সাথে এক মহিলা ব্যাগ সহকারে, স্বামী ভিতরে আগে চলে গেল। বলল, কে এসেছে? বলল, মা এসেছে, মা এখন থেকে আমাদের সাথেই থাকবে। স্ত্রী ঘরের ভিতর গিয়ে এক লাগেজ কাপড় চোপড় নিয়ে বের হলো। বলল, আমি বাপের বাড়ি যাচ্ছি। বলে, কেন? বলে, কেন তোমার মনে নেই সেবার তোমার মা আমার সাথে কি করেছিল? তোমার মায়ের সাথে আসলে এক ছাদের নিচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আর তোমার ভাইয়ের বউ তোমার মাকে বের করে দিয়েছে, তাই বলে আমি তাকে আশ্রয় দেব, সেটা তুমি কি করে ভাববে? স্বামী বলল, আমার মা তোমার বাসায় আশ্রয় চাইছে কে বলছে? তার সন্তানের বাসায় সে আসবে, তাতে আশ্রয়ের কি আছে? এত দূরের কথা বলার সাহস তুমিই বা কি করে পাও? এই নিয়ে এক প্রকার স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। এর ভিতরেই সেই মহিলা অর্থাৎ ওই মা সামনে এসে বলল যে, তোমরা চুপ করো, আমার যা বোঝার আমি বুঝে গেছি, আমি আসলে চলে যাচ্ছি। তখন সেই স্ত্রী তাকিয়ে দেখে যে সে আসলে তার শাশুড়ি নয়, সে তার নিজের মা, আর তার নিজের ভাইয়ের বউই তাকে বাসা থেকে বের করে দিয়েছে। তার স্বামীর সাথে দেখা হওয়াতে সে তাকে তাদের বাসায় নিয়ে এসেছে। তখন সেই বউয়ের মা উঠে বলল, আমি আসলে বুঝতে পারছি যে কি জন্য আমার ছেলের বউ আমার সাথে এত বাজে আচরণ করে। তোমরা আমার সন্তান হয়ে তোমাদের শ্বশুর বাড়িতে এমন করছো, তাই তোমার মায়ের সাথে এমন হওয়া খুব অস্বাভাবিক নয়। তখন এমন কথায় জামাই বলল, মা আপনি যাবেন না, আসলে আমাদের সমাজের প্রতিটি ঘরেই যদি এই জিনিসটা বুঝতো তাহলে এমন হতো না। প্রতিটি মায়ের যত্নই প্রতিটি সন্তান নিত। আপনার মেয়ে আমার মাকে এত অসহ্য চোখে দেখলে তাহলে আপনার ছেলের বউ আপনাকে দেখতে পারবে না, এটা তো প্রকৃতিরই বিচার। কিছু কিছু জিনিস প্রকৃতি থেকেই আসে।